হ্যালো গাইস, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দি বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, আমি কিন্তু দাঁড়িয়ে আছি অর্থাৎ যে মহিষের বাজারে। আজকে কিন্তু বাচ্চা মহিষ বাজারে ভরপুর। আপনাদেরকে জানাবো বেচা কিনা কেমন হচ্ছে, দামের বিষয়ে কেমন চলছে সেটা কিন্তু আপনাদেরকে জানাবো। তারা আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর বাচ্চা মহিষের ভিডিও পাওয়ার জন্য। আমি কিন্তু এখানে চারটা মহিষ আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কিনা করবেন তার সাথে কিন্তু আমি একটু কথা বলবো। চলুন যা যাক তার কাছে। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি।
কয়টা মহিষ নিয়ে আসছেন আজকে?
কয়টা? আমরা চারটা পাঁচটা নয়টা মহিষ নিয়েছি।
নয়টা নিয়ে আসছেন। নয়টায় কি এরকম বাচ্চা মহিষ না বড় মহিষ আছে?
কোনো জোর গেল আমাদের মহিষ হয়েছে চারটা বাচ্চা, ওই ছোট মহিষ।
বড় মহিষ আছে। বাসা কোথায় আপনার?
দৌলতপুর।
কুষ্টিয়া দৌলতপুর। মহিষের খামার আছে নাকি আপনার?
আছে তো।
না নিয়মিত ব্যবসা করেন?
ব্যবসা করি, খামারে বসে থাকে।
ফোন নম্বরটা একটু বলেন।
Zero one eight seven one একানব্বই ডবল জিরো ছাব্বিশ।
Zero one
Eight seven one
eight seven one
একানব্বই ডবল জিরো ছাব্বিশ।
একানব্বই ডবল জিরো ছাব্বিশ। নাম?
নাহার ব্যাপারী।
আমি কিন্তু মোহাম্মদ নাহার ব্যাপারীর সাথে কথা বলছিলাম। উনি আজকে মোট নয়টা মহিষ নিয়ে আসছেন, অর্থাৎ চারটা কিন্তু ছোট মহিষ আর পাঁচটা হলো বড় মহিষ। ওনার নিয়মিতভাবে মহিষের ব্যবসা করে, অর্থাৎ সেই ক্ষেত্রে কিন্তু যদি এমন বাচ্চা মহিষ লাগে আমি কিন্তু তার নাম্বার আপনাদেরকে আগে বলে দিচ্ছি। এমন সুন্দর সুন্দর বাচ্চা মহিষ নিতে হলে তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। চাচা, এখানে জোড়া প্রতি কেমন দাম দিয়েছেন আপনি বলেন? আপনি বলেন।
না, মালিকের সাথে।
এই সাইডে অনেকগুলা বাচ্চা মহিষ দেখছে, আপনাদেরকে জানাবো দামের বিষয়ে কথা বল। আমি কিন্তু এখানে সিরিয়ালে আপনার সাতটা মহিষ আছে, আমি সে মালিককে আপনাদেরকে দেখাচ্ছি, ওনার সাথে কথা বলে নেব কেমন দামে বেচে কিনা হবে তার সাথে আমরা একটু জেনে নেব। চলুন যা যাক তার কাছে। সালাম আলাইকুম, ভালো আছেন চাচা?
হ্যাঁ, ভালো আছি।
কোথা থেকে আসছেন?
আল্লাহর দরকার।
কুষ্টিয়া আল্লাহ দরগা থেকে। এগুলাকে আপনার খামারের মহিষ না ব্যবসার মহিষ?
ব্যবসা।
ব্যবসার। বড় মহিষের ব্যবসা করেন না?
হ্যাঁ।
এখানে আপনার জোড়াপতি কেমন দাম দিয়েছেন?
জোড়ামতি জোড়ামতি একশো ষাট।
একশো ষাট করে জোড়া দাম দিয়েছেন। এর ভেতরে কি সুযোগ আছে দাম করার?
আছে।
আছে। কেমন আইডিয়া বেচে কিনা হবে?
ওই দেড়শো পঞ্চান্ন।
দেড়শো পঞ্চান্ন। এর নিচে আসবে না?
না না না।
ওর নিচে আসবে না।
এই জোড়াটা কেমন দাম দিয়েছেন চাচা? সব একই, সব একই দাম দিয়েছেন। এবার আমি কিন্তু যে মহিষগুলো আপনাদেরকে দেখালাম, যদি এই কোয়ালিটির মহিষ নিতে হয় তার সাথে যোগাযোগ করে যে নাম্বার, সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। বিশেষ করে এখানে আজকে কিন্তু বাচ্চা মহিষে বাজার ভরে গেছে, আপনারা দেখেছেন সুন্দর সুন্দর বাচ্চা মহিষ কিন্তু বাজারে আজকে আসছে, সেটা আপনাদেরকে আমরা জানাচ্ছি, দেখাচ্ছি এবং দামের বিষয়ে কিন্তু জানাচ্ছি।
Zero one তিন সেভেন
Zero one triple seven কুড়ি অষ্টানব্বই উনষাট।
কুড়ি অষ্টানব্বই উনষাট আনসার ব্যাপারী।
নাম আনসার ব্যাপারী। ভিউয়ার্স, আমি কিন্তু মোহাম্মদ আনসার ব্যাপারীর সাথে কথা বলছিলাম। উনি কিন্তু আজকে অর্থাৎ বাচ্চা মহিষ নিয়ে আসছিলেন, যেগুলো আপনাদেরকে আমরা দেখালাম খুব সুন্দর করে। যদি এই কোয়ালিটির মহিষের বাচ্চা কেউ নিতে চান তাহলে অবশ্যই ওনার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এমন সুন্দর সুন্দর বাচ্চা নিতে পারবেন। যেহেতু বামুন্দির হাটে কিন্তু আহ প্রতি সপ্তাহে দুই দিন বসে, অর্থাৎ প্রতি শুক্রবার এবং সোমবার। এই কোয়ালিটির মহিষ নিতে হলে অবশ্যই তার দেওয়া যে নাম্বার আমি বলে দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু এমন সুন্দর সুন্দর মহিষের বাচ্চা নিতে পারবেন। আচ্ছা, কেমন আছেন?
ভালো
কয়টা নিয়ে আসছেন বাচ্চা মহিষ আজকে? জি, বাইশটা। বাইশটা কি ছোট? কারণ ছোট বড় সব রকমের আছে।
ছোট ছোট বড় সব রকমের
এখানে এগুলা আপনার, এগুলা আপনার পাশে, এগুলা আপনার। চাচা, এখানে জোড়া কেমন দিয়েছেন? এই জোড়াটা কেমন দাম দিয়েছেন? এই জোড়াটা, এইটা আর ওইটা দুইশো। চাচা, এগুলা কি দেশাল মহিষ? দেশাল। আর এটা, এটার এটা কেমন দাম দিয়েছেন?
দুশো বিশ।
দুইশো বিশ। দাম করার সুযোগ থাকবে না চাচা? ফ্রেন্ডস, আমি কিন্তু আপনাদেরকে মহিষের যে বাচ্চা দেখাচ্ছি খুব সুন্দর করে। যদি এই কোয়ালিটির বাচ্চা মহিষ আজকে কিন্তু বাজারে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে, আপনাদেরকে আমরা দেখাবো। যদি এই কোয়ালিটির এরকম বাচ্চা মহিষ নিতে হয় তার সাথে আজকে উনি মোট বাইশটা মহিষ নিয়ে এসেছেন।
বাড়ি বসে আটটা আর আটটা হইল
বাড়ি মহিষ আটটা আর আটটা হচ্ছে মা।
বাচ্চা
যে এইখানে এই জোড়াটা কেমন দাম দিয়েছেন চাচা?
দুশো বিশ
দুইশো বিশ।
বাড়ি
এই বাড়ি দিচ্ছেন দুইশো বিশ। এগুলো তো এই জাতটা কি আলাদা?
আমি ওই দেখার দেখাই সব আছে।
সব দেশের জাত।
হ্যাঁ, সবই আছে, সব খেলে
চাচা, খামার আছে না সবগুলো ব্যবসার মহিষ?
ব্যবসার মতো।
সবগুলো ব্যবসার মহিষ। ফোন নম্বর বলা যাবে চাচা একটু? Zero one three two four five
Zero one three two
zero one three two four five seven eight two eight three.
four five seven eight two eight
চাচার নাম আপনার?
জয়নাল।
জয়নাল। ভিউয়ার্স, আপনারা দেখলেন আমি মোহাম্মদ জয়নাল ব্যাপারীর সাথে কথা বলছিলাম। উনি আজকে মোট বাইশটা মহিষ নিয়েছিলেন, সেগুলো কিন্তু আপনাদেরকে আমরা দেখাইছি। যদি এমন সুন্দর সুন্দর বাচ্চা মহিষ লাগে অবশ্যই আপনারা চলে আসবেন মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দি বাজারে। অর্থাৎ আজকে কিন্তু বাচ্চা মহিষ বাজার ভরে গেছে, আপনাদেরকে বাজারটা ঘুরে আমি দেখানো। কেমন আছেন?
ভালো আছে।
কয়টা নিয়ে আসছেন বাচ্চা মহিষ আজকে?
আটটা।
আটটা। বেচা কিনে কি হয়েছে?
না, করি না।
বেচা কিনে এখনো হয়নি। এই জোড়া কেমন দাম দিয়েছেন?
এখন দাম তার কেউই বলেনি।
দামদার কেউ পাঠিয়ে বলেনি। আপনি কেমন দিতে চাচ্ছেন?
আমি চল্লিশ চাই।
দুইশো চল্লিশ দিচ্ছেন এই জোড়া।
আগে ভাই থেকে একশো টাকা নিবা, তারপরে এখন কোথায়
দেখলেন আমি যে মহিষের বাচ্চা কিন্তু খুব সুন্দর উনি দাম দিয়েছেন দুইশো চল্লিশ, তার ভিতরে দাম করার সুযোগ থাকবে, আমরা সেটাও কিন্তু আপনাদেরকে zero one seven
Two double one
two double one
seven one five six five.
seven one five six five. Viewers, আমি যে মহিষ দুটো দেখালাম, ফোন দুটো যে মহিষ দুটো আপনাদেরকে দেখাচ্ছিলাম, যদি এই কোয়ালিটির সুন্দর বাচ্চা লাগে মোহাম্মদ তোব ব্যাপারী, আমি কিন্তু নাম্বার স্ক্রিনে বলে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু এমন সুন্দর সুন্দর বাচ্চা মহিষ নিতে পারবেন। যেহেতু আজকে বাচ্চা মহিষ আপনারা দেখছেন বাজারে কিন্তু একেবারে বাচ্চা মহিষ প্রচুর পরিমাণ আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে জানিয়ে রাখি। বিশেষ করে
এক লাখ চার হাজার কিনা বিরানব্বই
ভাই মহিষ কটা নিয়ে এসছেন? বাচ্চা মহিষ তিনটা।
তিনটি ভাই।
বেচা কিনা করতে পারছেন?
না।
কেমন দাম দিয়েছেন মহিষের আজকে? বাচ্চা মহিষ কেমন নিয়ে আসছেন?
দাম কেবল নিয়ে আসনি।
কোথা থেকে আসছেন আপনি?
দামই দেয় সিরাজনগর।
জি,
বাড়ি সিরাজনগর গ্রাম, সিরাজনগর ইউনিয়ন।
সিরাজ। জোড়া কেমন দিয়েছেন এই জোড়াটা দাম?
দামই তো দেয়নি।
দামই এখনো দেয়নি। আপনি কেমন দিতে চাচ্ছেন?
আমার দাম চাওয়ার সিস্টেম আছে।
চাওয়া দাম কত আপনার?
দুশো চাষি, একশো নব্বই চাষি, ঠিক আছে। দেবেন বাচ্চা ভাই কত দেবেন?
চাচা, এই জোড়া কি আপনার? এই জোড়া কি আপনার কেনার জন্য আছেন?
এই আল্লাহ ভালো আছে।
কয়টা নিয়েছেন বাচ্চা মহিষ আজকে?
বাচ্চা দুইটা নেই।
দুটাই। কেমন দাম দিয়েছেন এই জোড়া?
এগুলো তো দুশো তিরিশ চাইছে।
দুশো তিরিশ। খেতেলে কেমন দিচ্ছে ভাই?
খেতিলে তো ওই দেখা যাচ্ছে যে একশো নব্বই।
একশো নব্বই। কেমন আইডিয়া বেচা কিনা হবে আপনার? দুশো দশ পনেরো হলে বেচা কিনা করা যাবে। ভাই এটা কি ব্যবসার না বাড়িতে মহিষ? ব্যবসার মহিষ। ফোন নম্বরটা একটু বলেন দিনি।
ফোন নাম্বার তো ভাই মুখস্থ নাই হয়ে।
টোটাল বাচ্চা মহিষের যে বাজার ছিল সেটা কিন্তু আপনাদেরকে আমরা টোটালে বাজারটা ঘুরে সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করছি। যেহেতু আজকে কিন্তু বাচ্চা মহিষ বাজারে প্রচুর আমদানি ছিল সেটাতে আপনাদেরকে জানিয়েছি। এমন সুন্দর বাচ্চা মহিষ নিতে হলে অর্থাৎ মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দি বাজারে চলে আসতে হবে। বামুন্দি বাজার প্রতি সপ্তাহে দুই দিন, প্রতি শুক্রবার এবং সোমবার। অর্থাৎ প্রতি শুক্রবারে আমদানির পরিমাণ কিন্তু বেশি হয়, সোমবারে কিন্তু আমদানির পরিমাণ কম হয়। আমি যে মহিষগুলো আপনাদেরকে দেখাচ্ছিলাম সুন্দর করে, অর্থাৎ এখানে কিন্তু কিছু বড় বড় মহিষ আছে, আপনারা দেখছেন অনেকগুলা, সেটা আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
সাতটা।
সাতটা। বেচা কিনা করতে পারছেন?
জি না।
তো বড় মহিষ নিয়ে আসছেন আজকে?
বড় মহিষ আসছে চার পাঁচটা।
পাঁচটা। আর বাচ্চা মহিষ দুটা।
বাচ্চা মহিষ আসছে দুটি।
এই বড় মহিষ দুটো আপনার?
জি।
এই দুটা কি পাড়ি মহিষ?
বাড়ি মহিষ।
কেমন দাম দিচ্ছেন জোড়া?
এই দুটো চারশো চাইছি।
চারশো। আইটা কেমন হবে?
আইটা সাড়ে তিনশো।
সাড়ে তিনশো হলে বেচা কেনা করা যাবে। এর নিচে সুযোগ থাকবে?
জি না।
সাড়ে তিনশোর নিচে সুযোগ থাকবে না। কোথা থেকে আসছেন আপনি?
মোহাম্মদপুর।
মোহাম্মদপুর। ফোন নাম্বারটা একটু বলেন।
জি, zero one seven six five একশো সাতচল্লিশ দুইশো ছয়।
ফোন নাম্বারটা একটু বলেন। নাম?
জানবার।
জি,
জানবার।
আমি কিন্তু মোহাম্মদ জানবার ব্যাপারীর সাথে কথা বলছিলাম। উনি আসছেন মোহাম্মদপুর থেকে। উনি আজকে বড় মহিষ পাঁচটা এবং ছোট মহিষ নিয়ে আসছেন, সেগুলো আপনাদেরকে দামের বিষয়ে জানিয়েছি, কেমন হলে বেচা কিনা করবেন সেটা কিন্তু আপনারা জানিয়েছে। এমন সুন্দর সুন্দর বাচ্চা মহিষের ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল ওয়াই টোয়েন্টি থ্রি লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো।
ভালো আছেন? আপনি মহিষ কেনার জন্য আসছেন?
হ্যাঁ, আমরা হলাম কসাই, পারভেজ কসাই থাকি মেহেরপুর।
কসাই। কোথা থেকে? মেহেরপুর থেকে। মহিষ মহিষ কিনবেন আপনি আজকে?
গরু কিনবো, মশো কিনবো, মশোর দামে হয়েছে দাম মানে যা আমাদের টার্গেট, তাছাড়া মহিষের দাম বেশি বলছি। কি করে চলবো বলেন, কসাইরা কেউ কামে।
বেশি বলছে। গরু কয়টা কিনছেন?
গরু তিনটা হয়েছে,
তিনটা কেনা হয়েছে। কয়টা কিনবেন আজকে গরু?
আর দশটা বিশটা যা হয় সস্তা পাইলে কিনবো।
আর মহিষ কয়টা কিনবেন?
মোষ হইলে দুটো কিনবো, একটা কিনবো, মোষের দামে হয়, আর যদি বেশি হয় তাহলে তো কষাই সময় বাস।
যদি দামে হয়। জি অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
তাহলে আপনার ফোন নম্বরটা বলে দেন।
আমার phone number six zero double zero five eight four.
Zero one nine one five দুশো উনিশ দুশো উনিশ।
Zero one nine one.
আমার কঠিন লাগে, দেখি যা, দেখ, এই দেখি যা,
Zero one nine one five দুশো উনিশ দুশো উনিশ।
কঠিন লাগে, খান করে কাল মামুটা গেছে, দেখ ছবি দেখো।
আপনার নাম?
মোহাম্মদ মিজানুর রহমান ইমন।
মোহাম্মদ মিজানুর রহমান ইমন।
ইমন, মেহেরপুর থেকে।
মেহেরপুর থেকে আসছেন?
আমাদের ক্যাশিয়ার।
ক্যাশিয়ার আপনি? আমি যে দুজন কসাইদের সাথে কথা বলছিলাম, যদি কসাই গরু কারোর বেচা কেনার কোনো কোনো সুযোগ থাকে, আমি কিন্তু তাদের নাম্বার আপনাদেরকে বলে দিয়েছি। অর্থাৎ এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু তাদের কাছ থেকে কসাই গরু বিক্রি করতে পারবেন। বিশেষ করে ওনারা স্থায়ী ঠিকানা অর্থাৎ মেহেরপুর,
মেহেরপুর সদরে।
মেহেরপুর সদরে।